আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে প্রেসার কুকারে খুব অল্প সময়ে আপনারা রান্না করে ফেলতে পারেন। বরবটি দিয়ে, মাছ দিয়ে বা যা কিছু আপনারা প্রেসার কুকারে রান্না করবেন। প্রেসার কুকারে আমরা শুধু মাংস রান্না করবো তাই না, প্রেসার কুকারে আমরা সব কিছু রান্না করতে পারি। আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, এখন আমি দেব তেল দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর আপনাদের তেমন কিছুই লাগবে না। এই যে এখন আমি এটা নাড়াচাড়া করে একটু আগে থেকে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। ফ্রিজে আমি কেটে রেখেছিলাম, আপনারা এভাবে রেখে দেবেন। এখন আমার ভুনা হয়ে গেছে, এটাকে একটু ভুনা করে নেবেন। তারপরে আপনি পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, এরপরে আপনি ঢেকে দিবেন, ব্যাস যাবে। একটু শীষ দিলেই আপনার, দুটো শীষ দিলেই হয়ে যাবে। এই যে আমি এখন ঢেকে দিচ্ছি দুটো শীষের অপেক্ষায়। এখন আমরা ফিরে আসলাম, এই যে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। পাতিল থেকে খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। আপনারাও এভাবে খুব ঝটপট রান্না করবেন এবং আমাকে দোয়া করবেন এরকম যেন আপনাদের ঝটপট রেসিপি দিতে পারি। আপনারা আমাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।